আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রথমে আমি আপনাদেরকে আজকে শিরোনাম জানিয়ে দিচ্ছি, সেটা হলো যে ঘাটতির মুখে বারো ব্যাংক, টাকা ছাপিয়ে দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। চব্বিশটি কোম্পানির সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার দশ শতাংশের নিচে, তিনটি শেয়ারের দাম বাহান্ন সপ্তাহের মধ্যে সর্বোচ্চ, বিনিয়োগকারীদের স্বস্তি। চলতি সপ্তাহে সাত কোম্পানির এজিএম এবং চলতি সপ্তাহে আসছে দশ প্রতিষ্ঠানের ডিভিডেন্ড ইপিএস। সো চলে আসি বিস্তারিত আলোচনায়। ঘাটতির মুখে বারো ব্যাংক, টাকা ছাপিয়ে দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, এই শিরোনামে আজকে আমরা পেয়েছি। দুর্বল ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে সহায়তা বন্ধের ঘোষণা দিলেও বাংলাদেশ ব্যাংক বাস্তবে সেই অবস্থান বজায় রাখতে পারেনি। চলতি অর্থবছরে এই পর্যন্ত বারোটি ব্যাংককে মোট বান্ন হাজার পাঁচশো কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে, যা পুরোটাই এসেছে কেন্দ্রীয় ব্যাংকের ছাপানো অর্থ থেকে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে আমানতকারীদের চাহিদা মেটাতে ডিমান্ড লোন আকারে দশটি ব্যাংক পেয়েছে তেত্রিশ হাজার কোটি টাকার বেশি। পাশাপাশি চলতি হিসাবের ঘাটতি পূরণে নয়টি ব্যাংককে আরও উনিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। সবচেয়ে বেশি ঋণ পেয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, প্রায় চোদ্দ হাজার দুইশো কোটি টাকা। এরপর রয়েছে social Islami bank, national bank, Exim bank, global Islami bank, Islami bank Bangladesh, A B bank, basic bank, B C B L, I C B, Padma bank. তবে নির্বাহীরা বলছেন এই অর্থ সহায়তা সাময়িক সংকট মোকাবেলায় সহায়ক হলেও দীর্ঘমেয়াদী সমাধান নয়। বাট আমরা ব্যাংক সেক্টরে একটি খুব হতাশার একটি আলো দেখতে পেয়েছিলাম, সেখান থেকে যে কেটে এসে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং অর্থ উপদেষ্টা যে একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন, আমি অবশ্যই সেই জায়গায় তাদেরকে সাধুবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। চলতি সপ্তাহে সাত কোম্পানি এজিএম, কোম্পানিগুলোর মধ্যে রয়েছে Progressive Life Insurance, City Bank, Eastland Insurance, People's Insurance, International Leasing, Express Insurance, N C C bank. এখানে আমি একটু কথা বলতে চাই, সিটি ব্যাংকের সাথে আমরা একটা নিউজ পেয়েছি, গতকাল পত্রিকায় এসেছে এবং আমরা এটা জানি যে গুগল পের সাথে বাংলাদেশে শুধুমাত্র একটি ব্যাংক, যে সিটি ব্যাংক, সেটা গুগল পের সাথে কানেক্টেড হয়েছে। মানে আপনি এখন থেকে সিটি ব্যাংকের কার্ড হোল্ডার, যারা মাস্টার এবং ভিসা কার্ডের কার্ড হোল্ডাররা বিভিন্ন জায়গায় শপিং মল, রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গায় আপনি পে করতে পারেন গুগল পের মাধ্যমে। সেখানে সর্বোচ্চ নিরাপত্তা থাকবে এবং খুব সহজেই মানি ট্রান্সফার করতে পারবেন। সেটা শুধুমাত্র বাংলাদেশের সিটি ব্যাংকের সাথে গুগল পের একটা চুক্তিবদ্ধ হয়েছে, সেই নিউজটা আমি আপনাকে দিতে চাই। সুতরাং এরকম একটা পজিটিভ নিউজ সিটি ব্যাংকের বাজারে আছে, সুতরাং আমরা আশার আলো হয়তো দেখতে পাবো সিটি ব্যাংক জুড়ে। তিন তিন শেয়ারের দাম বান্ন সপ্তাহের মধ্যে সর্বোচ্চ, বিনিয়োগকারীদের স্বস্তি। শেয়ার বাজারের তালিকাভুক্ত তিনটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট গত বাহান্ন সপ্তাহের মধ্যে সর্বোচ্চ দামে লেনদেন হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে জুন এই তিনটি প্রতিষ্ঠান তাদের সর্বোচ্চ রেকর্ড দামে পৌঁছেছে। প্রতিষ্ঠানগুলো হলো হলো C A P M B D L mutual fund, Desh garments এবং জি কিউ বলপেন। দেশ গার্মেন্টসের ব্যাপারে আমরা অবগত আছি, কারণ আমরা যে টপ টোয়েন্টি আমাদের কোম্পানি বা আমরা যারা ওয়াচ লিস্টে রেখেছি তার মধ্যে দেশ গার্মেন্টস রয়েছে। জিকিউ বলপেন নিয়ে আমি অনেক আগে একবার কথা বলেছি, বা সচরাচর এটা নিয়ে আমি তেমন কথা বলি নাই, বাট এই যে মিউচুয়াল ফান্ড যেটা সিএপিএম বিডিএল, এটা আপনারা চোখ রাখতে পারেন। দেশ গার্মেন্টস তো আপনারা জানেন যে বেশ কয়েকদিন টানা হল্টেড হয়েছে, সুতরাং এটা আপনারা আপনাদের বিবেচনার মধ্যে রাখবেন এবং সিদ্ধান্তটা আপনারা নেবেন। চলতি সপ্তাহে আসছে দশ প্রতিষ্ঠানের ডিভিডেন্ড ইপিএস। শেয়ার বাজারে তালিকাভুক্ত দশ কোম্পানির বোর্ড সভা চলতি সপ্তাহে অনুষ্ঠিত হবে। চলতি সপ্তাহ বলতে আমরা কিন্তু এই যে ফ্রম the Sunday থেকে শুরু হয়ে এই সপ্তাহটা বোঝানো হয়েছে। লঙ্কা বাংলা অ্যানালিসিস একটা পোর্টাল সূত্রে আমরা এই তথ্যটা পেয়েছি। কোম্পানিগুলো হলো মেঘনা life insurance, Sun Life insurance, First Finance, Berger Paints, Islamic Finance, Union Capital, First Finance, Chartered Islamic Life Insurance, Bay Leasing এবং ন্যাশনাল হাউজিং ফাইন্যান্স। আরেকটি চমক নিউজ আপনাদেরকে দিতে চাই, আইএমএফ এর ঋণে তিরিশ বিলিয়ন ছাড়ল রিজার্ভ। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের উপর কিন্তু বর্তমান বিনিয়োগ বাজার অনেক কিছু নির্ভর করে। সুতরাং অর্থনীতিতে একটা ভালো অবস্থান তৈরি করেছে, তার একটু আমি পড়ে শোনাই। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সঙ্গে চলমান চারশো সত্তর কোটি ডলারের ঋণ কর্মসূচি থেকে দুই কিস্তির অর্থ অর্থাৎ একশো চুয়াত্রিশ কোটি ডলার পেয়েছে বাংলাদেশ। ছাব্বিশে জুন বাংলাদেশের হিসাবে এই অর্থ জমা হয়েছে। এর ফলে দেশের মোট বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ গত বৃহস্পতিবার দিন শেষে তিরিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। সেদিন রিজার্ভ দাঁড়িয়েছে তিরিশ দশমিক পাঁচ এক বিলিয়ন ডলার। সুতরাং আমরা সব কিছুকে যদি অ্যানালাইসিস করি, বর্তমান পলিটিক্যাল স্টেবিলিটি, রাজনৈতিক একটা স্থিতিশীল পরিবেশে ফিরে এসেছে, নির্বাচনের পথে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট যাচ্ছে, খুব অচিরেই আমরা রূপরেখা খুঁজে পাবো। এবং মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি আজকে ঘোষণা করেছেন যে আগামী নির্বাচনটা হবেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ এবং নিরপেক্ষ এবং ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্রেডিবল নির্বাচন হবে এবং খুব অচিরেই আমরা নির্বাচনের রূপরেখা তারিখ জানতে পারবো। এবং সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ আমরা যে মেসেজটা পাচ্ছি যে বিনিয়োগকারীদের মধ্যে কিন্তু একটি আস্থা ফিরে এসেছে, বাজারের মধ্যে একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হয়েছে, যেটা বর্তমানে বিনিয়োগ বাজারের জন্য খুব অপরিহার্য ছিল। আমরা বৈশ্বিক যুদ্ধের মোকাবেলা থেকে বেরিয়ে এসেছি, সেখানে ইরান এবং ইসরায়েলের যুদ্ধের একটি দামামা বেঁধে উঠেছিল, সেই জায়গায় আমেরিকা এসে একটি বড় ধরনের হস্তক্ষেপ করেছে, সেখানে সামরিক অভিযান চালার মতো একটা প্রস্তুতি নিয়েছিল। এদিকে চীন, রাশিয়া এবং ইরান, তুর্কি, পাকিস্তান ঐক্যবদ্ধভাবে সেটা মোকাবেলা করার জন্য একটা ব্যাপক প্রস্তুতি নিয়েছিল এবং পাশাপাশি ইউরোপিয়ান কান্ট্রি ইসরায়েল এবং আমেরিকা তারা একটা অপোজিট পার্টি থেকে একটা প্রস্তুতি ছিল। সুতরাং সব মিলিয়ে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে একটা দামা বেঁধে উঠেছিল। সেখানে বিনিয়োগকারী অনেকটা অস্থির বা প্যানিকড হয়ে বেশ ভালো একটা দরপতন হয়েছে, বাট আলহামদুলিল্লাহ সেখান থেকে আমরা ফিরে এসেছি। ইভেন আরেকটি চমক নিউজ হচ্ছে যে চীনের সঙ্গে আমেরিকার যে একটি অর্থনৈতিক যুদ্ধ চলমান ছিল, সেখান থেকে তারা বের হয়ে এসে একটা সমঝোতার পথে এসেছে। সুতরাং আগামীকাল রবিবার আমরা সব কিছু প্যারামিটার বা বেঞ্চমার্ক সব কিছু যদি আমরা বিচার বিশ্লেষণ করি যে আগামীকাল রবিবার বাজার প্রথম প্রথম আওয়ারের দিকে অর্থাৎ দশটা এগারোটা বারোটার দিকে বাজার কিছুটা ড্রপ করতে পারে, কারণ সূচকের বৃদ্ধির কারণে অনেকগুলো কোম্পানির দাম বৃদ্ধি পেয়েছে, অনেকে হয়তো প্রফিট টেক করবেন। সেই জায়গা থেকে যদি একটু সরে আসে, বিনিয়োগকারীরা যদি মনে করে যে না আমরা আর একটু ওয়েট করব, সেক্ষেত্রে হয়তো প্রথম এক দুই ঘন্টা কিছুটা কমতেও পারে, বাট দিন শেষে বাজার ভালো হওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে, এটা আমরা বিশ্বাস করি। যদি আমরা স্বাভাবিক গতিতে বাজারকে এগিয়ে যেতে দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাজার শেষের দিকে পজিটিভের একটা অবস্থান নেবে। আমরা আরেকটু বিষয় এখানে খুব গভীরভাবে আলোচনা করতে চাই যে আমরা এই বাজারকে প্রভাবিত করার জন্য অনেক রকম প্যানিক ছড়িয়ে দিচ্ছে, অনেক রকম অস্থিতিশীলতা এখানে দেওয়ার চেষ্টা করছে, সেখান থেকে আমরা বের হয়ে এসেছি, বের হয়ে আসতে চাই। আমি বিনিয়োগকারীদের অনুরোধ করব যে আপনার ইনভেস্টটাকে আপনি সেফ এবং সিকিউরিটি রাখার জন্য এবং সব কিছু মিলে আপনার সিদ্ধান্তটা রাখবেন। পাশাপাশি আপনাদেরকে যে বিশটি কোম্পানি তালিকা দেওয়া হয়েছে বা আমি সবসময় যেটা আলোচনা করেছি যে আপনার আইটেমের পিছিয়ে দৌড়াবেন না। আমি গত ভিডিওতে আমি বেশ কয়েকটা আইটেমের কথা বলেছি, বিএসসির কথা বলেছি, যেমন আজকে আবার সিটি ব্যাংকের কথা বললাম, দেশ গার্মেন্টসের একটা ভেক্টর আছে। এবং আপনারা সবসময় জানেন যে আমাদের যে বিশটি কোম্পানি প্রত্যেকটা, মুন্নু সিরামিক থেকে শুরু করে বেস্ট হোল্ডিংস থেকে শুরু করে যে সমস্ত কোম্পানি নিয়ে আপনার সাথে আলোচনা করছি, রবি, এসপি সিরামিক, সবগুলোই কিন্তু ভালো একটা টাইম ফ্রেমে এবং ট্রেন্ডে আছে। সুতরাং সেখান থেকে যে কোনো সময় যে কোনো কোম্পানি ঘুরে দাঁড়াবে, তার কোনো সন্দেহ নেই বা ভুল নেই। বাট আপনাকে অবশ্যই ইনভেস্ট করার সময় খুব ঠান্ডা মাথায়, একদম মাথা ঠান্ডা রেখে পরিকল্পনা করে নিজের ইচ্ছায় নিজের অর্থ যেহেতু বিনিয়োগ করবেন, সব কিছু বুঝে শুনে বিনিয়োগ করবেন। আমি আশা করি ইনশাল্লাহ আগামী রবিবার থেকে আমরা একটা